আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ব্লিচিং পাউডার নিয়ে আসলাম বাজারে থেকে। আর ব্লিচিং পাউডার আনলাম কি কারণে এবং এটা দিয়ে কি করব, ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবো আশা করি। এখন এটা ছিঁড়বো, মানে ব্লিচিং পাউডার এই প্যাকেট থেকে এখন বের করে এই কোটটায় রাখা হবে। দেখতে থাকেন পুরো ফুল ভিডিও।
ভেজাল আছে।
এই যে ব্লিচিং পাউডার আমরা ঢেলে দিছি এই ডিব্বাতে। এখন ব্লিচিং পাউডার দিয়ে আমরা করবো কি সেটা আপনাদের এখন বলতাছি। ব্লিচিং পাউডার আনা হয়েছে দুইটি কারণে। প্রথম হলো বাড়ির আশেপাশে দিয়ে আমরা এই ব্লিচিং পাউডার ছড়িয়ে দিব। কারণ দ্বিতীয় কারণ হলো যে সবাই জানেন যে রাসেল ভাইপার নামক এক সাপ বাংলাদেশে ঢুকে পড়ছে, অবশ্যই ঢুকে পড়েছেন। এটা অনেক জেলা, যেমন পদ্মার ওই পারে অঞ্চলে যে মানুষগুলো আছে, যত জেলা আছে সব জায়গায় এই সাপটাকে অনেক দেখা যাচ্ছে। আর যারা মাঠে ঘাটে কাজ করেন তারা অবশ্যই একটু গামবুট, পায়ে গামবুট আছে না, গামবুট পরে হাতে মোজা পরে অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন, ঠিক আছে? ধান খেতে যত কৃষি কাজ করেন আপনারা তাদের জন্য। আর যাদের বাড়ির আশেপাশে যে যত ইঁদুর বা জঙ্গল আছে এগুলো কেটে ফেলবেন। ইঁদুরের গাতটা থাকলে অবশ্যই বাজার থেকে ব্লিচিং পাউডার আনবেন। এই ব্লিচিং পাউডার এই যে প্যাকেট, এটা 50 টাকা নিছে, এখানে আধা কেজি, আধা কেজি আনলেই এনাফ, ঠিক আছে? আর এখানে আমার ভিডিও করার দেখার জন্য পোলাপাইন হায়া করছে আমার ছোটো ভাই ব্রাদার, ঠিক আছে? রাসেল ভাইপারের একটা বৈশিষ্ট্য, সেটা হলো 16 মিনিটে না 16 সেকেন্ডে, সরি 16 সেকেন্ডে 3 ভাগের 1 ভাগও লাগে না আপনাকে ছোবল দিতে। কখন ছোবল দিবে সেটা আপনার টেরও পাবেন না, ঠিক আছে? তার জন্য এই ব্লিচিং পাউডার আনা হয়েছে। আমাদের বাড়ি যত আশেপাশে যত আছে দেখেন, এখানে চিপা চাপা, এপাশে চিপা চাপা, এখানে চিপা চাপা অনেক ইঁদুরের মধ্যে থাকে। তার জন্য এটা দিয়া দিলে মানে ইঁদুর মুদুর এখানে আর আসতে পারবে না। আর যদি ইঁদুর আর যদি ব্যাঙ এখানে না আসে, না থাকে, তাহলে আমাদের আশেপাশে কোনো সাপ থাকবে না। এটার উপকার। আর দ্বিতীয় উপকার হলো আরেকটা, যে ব্লিচিং পাউডারের সবসময় দিয়ে রাখবেন, কারণ বাড়ির আশেপাশে পোকামাকড় যত কিছু আবর্জনা আছে এগুলা পোকামাকড় এগুলো আসবে না। আর যত ময়লা আছে আশেপাশ দিয়ে সবসময় সাফ রাখবেন, মানে পরিষ্কার রাখবেন, যেন কোনো সাপ মুখ বা কোনো কিছু বাড়ির আশেপাশে না থাকতে পারে, ঠিক আছে? এই রাসেল ভাইপারের একটা অক্ষমতা আছে। এই রাসেল ভাইপারের সাপ যেটা, তারা ডিম পারে না, সব সাপে জানেন যে ডিম পারে। এটা একটা বিষাক্ত সাপ, এই সাপে ডিম পারে না, কিন্তু বাচ্চা দেয়। বাচ্চা কতটি দেয়? 20 থেকে 30টা, এর থেকেও বেশি দেয়। বেশি দেয় কয়টা জানেন? 80টা। ভাই 80টা বাচ্চা দিলে ভাই কি হইব বুঝেন, ঠিক আছে? এই 80টা বাচ্চা দেয়, মানে এটার ক্ষমতা আছে 80টা বাচ্চা দেওয়ার। তার জন্য ব্লিচিং পাউডার আনা হয়েছে, যেন বাড়ির আশেপাশে দিয়ে দিব, যত ব্যাঙ এগুলো আছে যদি বাড়ির আশেপাশে না আসতে পারে, ঠিক আছে? এখন এই পাউডার আমরা ছড়িয়ে দিব। পুরো ভিডিওটার সাথে থাকেন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখন আপনাদেরকে বলবো সাপে কামড়ালে করণীয় কি।
প্রথম স্টেপ হলো, যেখানে সাপ কামড়াক ওটা নিয়ে নড়াচড়া করা যাবে না এবং পায়ে যদি কামড়ায় হাঁটা চলা যাবে না। যদি চলাফেরা করেন এবং এর ক্ষেত্রে আপনার ওই রক্ত চলাচল করবে শরীরের ভিতরে এবং এর রক্ত আপনার জমাট বেঁধে শরীরের ভিতরে জমাট বাঁধতে থাকবে। এ বাঁধার কারণে আপনি মারা যাবেন। এবং প্রথম স্টেপ এটা গেল। দ্বিতীয় স্টেপ হলো, আপনার হাতে কোনো ঘড়ি বা মাঝে টাকা থাকলে এটা খুলে ফেলতে হবে শীঘ্রই, যদি সাপে কামড়ায়। তৃতীয় নাম্বার স্টেপ হলো যেখানে সাপ কামড়াবে ওইখানে হালকা করে সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। এবং 4 নাম্বার, যেখানে আপনার কামড়াইছে, মানে যেখানে সাপে কামড় দিছে ওইখানে কোনো সময় মুখ দিয়ে বিষ বের করার চেষ্টা করবেন না এবং ওইখানে সুই দিয়ে বা ব্লেড দিয়ে কাটার চেষ্টা করে মানে রক্তটা বের করার চেষ্টা করবেন না, মানে বিষ রক্তটা যেটা, ঠিক আছে। এবং 5 নাম্বার, সাপে কাটলে উজা, যেমন আমরা সাপরে বলি উজা, উজার কাছে যেয়ে সময় নষ্ট করবেন না। এবং 6 নাম্বার স্টেপ হলো, খুব শীঘ্রই হাসপাতালে যাবেন এবং উপজেলা যেটা আছে ওইখানে যেয়ে অবশ্যই আপনারা এই ভ্যাকসিন পেয়ে যাবেন এই সাপের। ব্লিচিং পাউডার দেওয়া শেষ, এই যে হাতে দেখতে পাচ্ছেন ব্লিচিং পাউডার, এখন সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে হাত। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর সবাই বাজার থেকে ব্লিচিং পাউডার কিনে এনে বাড়ির আশেপাশে দিয়ে দিয়ে দিবেন। আর সবাই একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। Bye bye.